ও মাতা গো,
ওরে বৎস কালী,
ও ও মাতা
কালী,
ও
এ কি বলতেছিস
ও মাতা গো, ওই
কালী, এ কি বলতেছিস? বলি রে বৎস কালী,
আজি স্বর্গ মর্তে ত্রিভুবনে ও মা বিবাহ করো তার শানে, আর আমি দেব মা এবার সাজে।
ওরে বৎস কালী, তবে কি শুনবি আমার দুঃখের কাহিনী?
তাই বলো গো মা, আজ আমি তোমার দুঃখের কথা শোনার জন্য ওই কালো রাজ্য থেকে এসেছি গো মা।
ওরে বৎস কালী, তবে আমি বলতেছি তুমি শ্রবণ করো।
তাই বলো গো মা।
ও চম্পালিনা গোহলো রে গা।
চন্দ্র প্রতিমা
দুটা 1:48।
কালী,
এই যে তাহা শোনে আমার
কি বলো গো মা? আর তার সাথে তোমার কি বিবাদ গো মা? তাই বলো।
চম্পানগর ঘর চন্দ্রপদ সদগর, তাহার স্বরে আমার ভীষণ বিবাদ কালী।
কি বলো গো মা?
হ্যাঁ বৎস কালী,
আর তার সাথে তোমার কি বিবাদ গো মা?
বৎস কালী, তবে শুনবি বৎস।
তাই বলো গো মা।
ও জানি আমার বাবা বনে আসিলাম পিতার সনে
কি বলো গো মা?
রে যে আসিলাম কালী পাথর জলে রে।
ওরে বৎস কালী, জন্মই আমার পিতার সনে, আসে রাম মর্ত দেশে।
তাই বলো গো মা। দেশে
ওরে বৎস কালী, পূজা খাইতে গেলাম আমি সনেকার ঘরে।
কি বলো গো মা? আর সেখানে কি হলো গো মা?
আরে বৎস কালী, পূজা খাইতে গেলাম সেই সনেকার ঘরে, চাঁদে কাকুলি ভাঙিল মোরে।
তাই বলো। ঘরে
ওরে বৎস কালী, আরো চাঁদ আমায় করল অপমান।
কি বলো গো মা? কি বলো গো মা? আজ ওই চারশো তোমার কাকুলি দিয়েছে।
হ্যাঁ বৎস কালী, কালী
ও গো মা জননী, তাই বলো গো মা, তাই বলো। আর ওই চাঁদকে
বাবা নাই তো।
কি বলো গো মা?
আজ ওরে বৎস কালী, তুমি যাচ্ছ হয়তো চাঁদকে প্রাণে মারতে, তাই না কালী?
হ্যাঁ গো মা জননী,
ওরে বৎস কালী, আমি আমার পিতাকে কথা দিয়ে এসেছি, আমি চাঁদের হস্তে পুষ্পাঞ্জলি নেব, কখনোই কখনোই চাঁদকে প্রাণে মারবো না রে কালী।
এ কি বলো গো মা?
হ্যাঁ হ্যাঁ রে কালী।
ও গো মা জননী,
ওরে বৎস কালী, আর একটি কথা শুনে রাখছো কালী, তোমার দর্শনে যদি মজে মরে রাজা চন্দ্রধর, তাহলে কে দিবে আমার চরণে?
চন্দ্রধর, এ কি বলো গো মা?
আমার চরণে যদি না দেয় সে পুষ্প জল, তাহলে এই ত্রিজগতে না বুঝবে কেউ।
এ কি বলো গো মা?
ওরে বৎস কালী, বৎস কালী, আমি বলি কালী বৎস ধর, এক্ষুনি যাও সেই তুমি চাম্পাই নগর।
তাই বলো গো মা। তারপরে নগর, তাই বলো গো মা।
ওরে কালী, চাম্পাই নগরের সাঁওতালি পর্বতের মধ্যে লৌহ বাসের ভিতরে রয়েছে তাদের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, তাকে দংশে আছো তুমি আমার।
দুর্লভ লক্ষ্মী ওরে মা জননী, আজ তুমি কি বলতেছো গো মা?
হ্যাঁ বৎস কালী, কালী,
ওরে মা জননী, আমি যা কখনো করতে পারবো না গো মা।
তবে কেন রে কালী, তবে কেন পারবে না লক্ষিন্দরকে দর্শন করতে?
ও গো মা জননী,
কালী, তুমি যদি লক্ষিন্দরকে দর্শন করতে না পারো, তাহলে আমি নিজে যাবো, নিজে যাবো লক্ষিন্দরকে দর্শন করতে, আর ফিরে আসে না কুল না রাখবো এই
ওরে মা জননী, আজ তুমি এভাবে বলো না গো মা। ও গো মা জননী, তাই বেশ গো মা বেশ, আমি ওই লক্ষিন্দরকে দর্শন করবো গো মা।
যাবে কালী, ওরে কালী, তাহলে বিলম্ব নয় বৎস, চলো চলো, আমি তোমাকে ওই চাম্পলা নগরের লৌহবাসের ভিতরে প্রবেশ করে দিয়ে আসছি বৎস।
গো মা, কি বলো গো মা? ও গো মা জননী, তাই যাবার আগে আমার যে কিছু কথা আছে গো মা।
কালী, এ কি বলছিস রে কালী?
হ্যাঁ গো মা জননী, তাই বলো তো ওই চাকরে যাবার পথটা কিরকম?
কালী, ওরে বৎস কালী, ওই লৌহ বাসের ভিতরে প্রবেশ করার পথ হচ্ছে সুতার সঞ্চর বৎস।
এ কি বলো গো মা?
হ্যাঁ হ্যাঁ কালী,
ও গো মা জননী, আমি আমার পর্বতের মতো দেহ নিয়ে ওই সুতার চঞ্চল পথ দিয়ে আমি কিভাবে প্রবেশ করব?
এই কালী, কালী, তুমি যাও আমি ছলনাময়ী, তাহলে কেন কেন মনের মধ্যে এত আত্মহংকার রেখেছো কালী? কালী, যার যার বড় সকাল করে দিলাম বর, তোর পর্বতের মতো দেহ সুতারি সঞ্চর, আর ধুলাতে ছাড়িয়ে বছর ধুলাতে মেশাবো, পবনে যদি ছাড়িয়া দেয় সে তুমি পবনের মুড়াবো।
কি বলো মা? তাই বেশ গো মা, তাই বেশ। দেখো আমি সুতার চঞ্চল হয়ে গেছি। ও গো মা জননী, তাই বেশ, আমাকে একটু এগিয়ে দিয়ে আসো গো মা।
হায় ভগবান, আজ আমি কি করলাম? আজ আমি মাকে কথা দিয়েছি ওই লক্ষিন্দরকে আমি দংশন করব। হায় ভগবান, আজ ওনার সুন্দর লক্ষিন্দর আমি কিভাবে দংশন করব? হায় ভগবান। আর বাবা লক্ষ্মী, আজ তুমি একটিবার একটিবার চৈতন্য হও গো বাচ্চা। আজ যদি তুমি চৈতন্য হও, আমি যে তোমাকে আর দংশন করবো না গো বাচ্চা। আর বাবা লক্ষ্মী, আজ তুমি একটিবার চৈতন্য হও গো বাচ্চা। আর বাবা লক্ষ্মী, ও কালো দাসে ওই ওরে কালা রে, আরে বাবা লক্ষ্মী, ওই ওরে আমি বড় ওই কালো দাসে কালো রে, আরে বাবা লক্ষ্মী, ওরে আমি বড়।